হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের new আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? I hope you all are doing great. আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে একদম সকালবেলা সকালের নাস্তা রেডি করতে করতে আজকের ভিডিওটা শুরু করেছি। রিসেন্টলি আমার জোহান বাবাকে, যেহেতু তার বয়স প্রায় 2 বছর 3 মাস চলছে এখন, তো কয়েকদিন ধরে চেষ্টা করছি তাকে একটু দুধ ছাড়ানোর জন্য। বিভিন্ন টাইপের খাবার দাবার ট্রাই করছি। সেদিন করেছিলাম চিড়া একটু পোলাওয়ের মতো করতে বা হচ্ছে একটু খিচুড়ির মতো করতে। যেহেতু একদম নরম করে রাখি নাই, আবার হচ্ছে একদম পোলাওয়ের মতো ঝরঝরা করিনি, মাঝামাঝি রেখেছি। তো সেজন্য এটার নাম কি দিব জানি না। চিড়াটা আসলে ভেজে নিয়েছি সুন্দর মতো একটা ডিম সহ দিয়ে। সবজি বলতে শুধু অ্যাড করেছি এক টুকরা গাজর, গাজরকে ছোট ছোট করে কেটে পেঁয়াজ দিয়েছি, একটা মাত্র মরিচ দিয়েছি, কোনো যেন ঝাল বাইর না হয়, জাস্ট একটু ভেঙে দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য। তারপরে হচ্ছে অল্প করে জিরার গুঁড়া, একদম অল্প করে হলুদের গুঁড়া, আর কোনো মশলা দিইনি, যেহেতু বাবুর খাবার তেমন কোনো মশলা ইউজ করার চেষ্টা করিনি। তো এই তো আমি একটা ডিম দিয়ে তারপর ভালো করে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে শেষ পর্যায়ে এসে অল্প করে ধনে পাতা অ্যাড করেছি। তারপরে হচ্ছে রেডি হয়ে গেল আমার জোহান বাবার জন্য ব্রেকফাস্ট। প্রতিদিনই ব্রেকফাস্ট একটু ভ্যারাইটি রাখার চেষ্টা করছি। যখনই ব্রেকফাস্টটা আমি বানাই অল্প করে তার জন্য রেখে দিই, যেটা দুপুর 11:30 বা 12টার সময় আবার একটু খাওয়ানো যায়। যেহেতু এখন দুধ খাচ্ছে না, তার কিন্তু অনেক বেশি খিদা লাগবে, এটাই স্বাভাবিক। তো সেজন্যেই আর কি আমি অল্প একটু আবার রেখে দিই। তো রেখে দেওয়ার মতো করে একটু বাড়তি করেই রান্না করি, যেটাই করি। জোহান সোনার ব্রেকফাস্ট রেডি করার পর এখন আমি চলে এসেছি আমারটা রেডি করতে। যেহেতু বাচ্চাকে দুধ ছাড়াচ্ছি, তো সাথে সাথে আমিও প্রিপেয়ার হচ্ছি একটু যেন ওজনটা কমাতে পারি। আমি প্রতিদিনই কিছু না কিছু চেষ্টা করি খেতে, যেটা আমার ওজন কমাতেও সাহায্য করবে এবং সাথে আমাকে ফিট রাখতেও সাহায্য করবে, যেটা হবে হেলদি খাবার।
তো আমি সেভাবে করে প্রতিদিন কোনো না কোনো খাবার দাবার খাওয়ার চেষ্টা করছি, লাইফস্টাইলটা একটু চেঞ্জ আনার চেষ্টা করছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন ওটস ভিজিয়ে রেখেছিলাম রাতের থেকে, সেই রাতের ভেজানো ওটসের সাথে টক দই অ্যাড করেছি। যেখানে টক দই ইউজ করি সেখানে ইদানিং আমি একদম অল্প করে কালো গোলমরিচের গুঁড়া এবং অল্প করে একটু বিট লবণ, এই দুইটা জিনিস আমার কাছে অ্যাড করলে মনে হয় কি ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি আমার বাসায় কোনো ফ্রুটস ছিল না সেদিন, জাস্ট নাশপাতি ছিল, ওখান থেকে একটু কেটে ছোট ছোট করে অ্যাড করে দিয়েছি। কোনো ফ্রুটস অ্যাড না করলে আসলে ওটসটা খেতে ভালো লাগে না। তারপর আমরা মা ছেলে বসে এখন একসাথে টিভি দেখতে দেখতে সকালের ব্রেকফাস্টটা এনজয় করব। ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনার একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলকে আরও অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আশা করছি লাইকটা দিতে আপুরা ভুল করবেন না। যারা ভুলে গিয়েছেন এখনই একটা লাইক দিয়ে দিবেন আশা করছি। ব্রেকফাস্টের পর কাজে লেগে পড়েছি। সংসারের বাকি যা কাজকর্ম আছে আমি ধাপে ধাপে করে নিব। এখন দিনের বেলাটা অনেকটা ছোট হয়ে আসছে, খুব তাড়াতাড়ি সময়েই আসরের আজান দিয়ে ফেলে এবং আরও কম সময়ে মাগরিবের আজান দিয়ে ফেলে। খুবই হাতে অল্প টাইম থাকে, যে কাজগুলো করতে হবে সকালে ওঠার পর থেকে দুপুর পর্যন্তের মধ্যে যতটুকু বেশি করে কাজ করে ফেলা যাবে, দুপুরের পর থেকে রাত পর্যন্ত তত বেশি রিলাক্সে থাকা যাবে, আমি এটাই বুঝি। তো বাসায় আসলে আমার অনেক দিন ধরে ডাইনিংটা একই রকম ছিল, পরে ভাবলাম একটু ডাইনিংয়ের কাপড়টা চেঞ্জ করি। তো আমার এই ডাইনিংয়ের কাপড়টা দেখে নিশ্চয়ই অনেকেই চিনতে পারছেন, এটা হচ্ছে আমার একটা বেডশিট। আমি অনেক দিন ধরে বেডশিট হিসেবে ইউজ করেছি। এখন জোহান বাবা এত বেশি আসলে বেডশিটে আঁকা আঁকি করে, নষ্ট করে, তারপর খাবার দাবার ফেলে একদম দাগ বানিয়ে ফেলছে। তো আমি সাদা বেডশিট আসলে ইউজ করতে পারছি না। পরে ভাবলাম এখানে যেহেতু ট্রান্সপারেন্ট পেপার দেই, তো সেটা টেবিল ক্লথ হিসেবে ইউজ করি। আর বক্স বক্স যেই ডিজাইনটা, এটা টেবিল ক্লথে আসলে ভালোই লাগে। আর হচ্ছে আজকে নতুন একটা রানার ইউজ করেছি, যেটা অনেক দিন আগে কিনেছিলাম কিন্তু ইউজ করা হয়নি। ভাবলাম এই টেবিল ক্লথের সাথে রানারটা যাচ্ছে, তো দুইটা একসাথে করে আজকে নতুন করে ইউজ করলাম, দেখতে কিন্তু ভালোই লাগছে। রান্না বান্না করবো আর একটু পরে, তো বেশ কিছুটা সময় ছিল হাতে, ভাবলাম একটু হেয়ার কেয়ার করি। হেয়ার কেয়ার বলতে আমি প্রতি সপ্তাহে অন্তত একবার চুলে একটা প্যাক লাগানোর চেষ্টা করি, যে প্যাকটা আমি বাসায় থাকা ইনগ্রেডিয়েন্ট দিয়ে বানাই। আগেও অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আবারও শেয়ার করছি।
আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে একটা লম্বা সাইজের অ্যালোভেরা নিয়েছি পাতা। তো আমি পুরো অ্যালোভেরা যেটা ওটা ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু ব্লেন্ড করব আমি আর হচ্ছে খোসাটা ছাড়াইনি। আর এখানে একটু টক দই অ্যাড করে দিয়েছি। অন্য সময় আমি একটা ডিম ইউজ করি বা ডিমের সাদা অংশটা ইউজ করি। আজকে আসলে বাসায় ডিম ছিল মাত্র একটা, যেটা আমার জোহান বাবার জন্য দুপুরে দরকার। ভাবলাম ডিম ছাড়াই আজকে ইউজ করি, অসুবিধা কি, বাকি সব ইনগ্রেডিয়েন্ট তো আছে। সাথে আমি অ্যাড করে দিচ্ছি আমার আড়ং থেকে নেওয়া হার্বাল হেয়ার প্যাক যেটা, সেটা। তো সেটাও দিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে সবগুলা একসাথে করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি আমার চুলে অ্যাপ্লাই করব। কাজ করতে করতে একজন আপুর নাম নিতে চাই, যার চ্যানেলের নাম হচ্ছে মিমির সংসার। মিমির সংসার আপু চ্যানেলের আপুটা এত বেশি সাপোর্টিভ, আর উনি নিজেও এত সুন্দর সুন্দর ব্লগ বানায়। আমি ওনাকে রিসেন্টলি দেখছি, বাট উনি আমাকে অনেক দিন আগে থেকে দেখছিলেন। তো উনি আসলে ভীষণ সাপোর্টিভ, আপনারা চাইলে ওনাকে ভিজিট করতে পারেন, নিশ্চয়ই উনি আপনাদেরকে হতাশ করবে না। আমার আজকের ভিডিওতে আপু কমেন্ট করলে আমি কমেন্টটা পিন করে দিব, আপনাদের খুঁজে পেতে সহজ হবে। এই যে আমি শাওয়ার ক্যাপটা নিয়ে নিয়েছি, এটা আমি এখন কি বলে হেয়ার প্যাকগুলো ইউজ করার পরে শাওয়ার ক্যাপটা দিয়ে তারপর আমি আমার বাকি কাজগুলো করব। রান্নাবান্না বলতে সেদিন তেমন কোনো রান্নাবান্না ছিল না, আমি জাস্ট ডালটা রান্না করা বাকি ছিল, কারণ রাতের মুরগি রান্না করা ছিল আর একটা ভাজি রান্না করা ছিল। এই দুটা যেহেতু আছে, সাথে একটু ডাল না হলে তো হয় না, তারা বাবা ছেলের মাস্ট বি ডাল লাগে, তো সেজন্য আমি ডালটা রান্না করে নিচ্ছিলাম। আরও একটা ঝামেলায় পড়েছি, সেটা হচ্ছে আমার কিচেনে যেই বোর্ডটা আছে সেটা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে ইলেকট্রিক চুলাটা আমার এখন টেবিলে এনে ইউজ করা লাগছে। আর সাথে দেখেন নতুন কেনা যেই পাতিলটা আছে সেটাতে একটু শখ করে ভাত রান্না করতে দিয়েছি আজকে। আসলে নতুন হাঁড়ি পাতিল ইউজ করতে ভীষণ ভালো লাগে। ভাত রান্না চুলায় বসিয়ে ভাবলাম আরও কিছুটা টাইম আছে, এরপরে শাওয়ার নিয়ে নামাজ পড়ে ফেলবো, এরপরে জোহানের বাবা আসলে খাওয়া দাওয়া করব। যেহেতু হাতে কিছুটা টাইম আছে, ভাবলাম ফার্নিচারগুলো পরিষ্কার করে ফেলি। আমি অন্য সময় রাতের বেলা ফার্নিচারটা পরিষ্কার করি, কারণ রাতে আমার তেমন কোনো কাজ থাকে না। রান্না বান্না করার পরে আমি ফার্নিচারটা রাতেই পরিষ্কার করি। আবার যখন রাতে করতে পারি না সেদিন দিনের বেলা করি বা সকালে করি। একটা জিনিসের রিভিউ দেই, এই যে আমার যেই বেডরুমের যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কারুকার্য করা। এই কারুকার্য করা খাটটা পরিষ্কার করতে আমার যে কি পরিমাণ ব্যাগ পেতে হয় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটার জন্য আমি যে গতবার RFL best by থেকে ফার্নিচার পরিষ্কার করার যেই ব্রাশটা নিয়েছি, সেই ব্রাশটা দিয়ে যখন আমি পরিষ্কার করা শুরু করেছি, আমি তো পুরাটাই অবাক।
এত ভালো কাজ করবে, এত সুন্দর করে একদম ফুলের ভিতরে ভিতরে যে সাদা সাদা টাইপের ধুলা ঢুকে গিয়েছে, এগুলো যে এত সুন্দর করে বের হয়ে আসবে, বিশ্বাস করেন আমি একটুকুও আগে বুঝতে পারি নাই। আমি তো পুরাটাই অবাক। দেখেন আমি এক পাশ পরিষ্কার করে অন্য পাশে এসেছি। প্রথমে আঙ্গুল দিয়ে দেখিয়েছি কি পরিমাণ ধুলা ছিল, পরে পরিষ্কার করার পরে জাস্ট অল্প একটু পরিষ্কার করার পরে আবার আঙ্গুল দিয়ে দেখছি একদম ক্লিন। আরও হচ্ছে দেখেন একদম কাছ থেকে আমি একদম যেই বেশি কারুকার্য করা যে ফুলগুলা, যেগুলা কাপড় দিয়ে পরিষ্কার করতে একদম হাঁপিয়ে যেতে হবে, সেরকম একটা জায়গা, সেরকম একটা ফার্নিচার আসলে পরিষ্কার করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি আসলে বলবো যাদের বাসায় এরকম কারুকার্যওয়ালা ফার্নিচার আছে, আপনারা চোখ বন্ধ করে এই ব্রাশটা RFL best by থেকে কিনে নিতে পারেন। আমি একদম কথা দিচ্ছি, একটু হতাশ হবেন না, একদম জিতবেন। কারণ আপনার কাজ সহজ করতে, আপনার ফার্নিচার পরিষ্কার করা সহজ করতে এই ব্রাশটা এত বেশি কাজে দিবে যে আপনার কাছে খুব ভালো লাগবে, মনে হবে পয়সা উসুল হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আমার ব্রাশটা বেশ বড় ছিল, বড় হওয়াতে আসলে পরিষ্কার করতে কম কষ্ট করতে হয়েছে, আর একটু ছোট হলে কিন্তু ভালোই কষ্ট হতো। তো বড় হওয়াতে একদম প্রত্যেকটা ফাঁকে ফাঁকে, ফার্নিচারের প্রত্যেকটা ফুলের ফাঁকে ফাঁকে ঢুকছে ব্রাশের যে দাঁতগুলো আছে সেগুলা, তারপর সেখান থেকে ধুলাগুলো একদম বের হয়ে আসছে। তো আমি আজকে আসলে রিভিউটা দিতে বাধ্য হলাম, ভীষণ খুশি হয়েছি, খুব ভালো লাগছে, একদম স্যাটিসফাইড হয়েছি এই জিনিসটা কিনে, সেজন্য আপনাদেরকে রিভিউটা দিলাম। কারণ আমার মতো অনেকেই কষ্টে আছেন, কারুকার্যওয়ালা অনেক ফার্নিচার নিয়ে হয়তো বা আপনারা অনেকে অনেক বেশি কষ্ট করছেন, সে কষ্ট থেকে রেহাই পাবেন নিশ্চয়ই। তারপরে আমি আমার বেডরুমের বিছনাটা গুছিয়ে তারপরে হচ্ছে আমি শাওয়ারে চলে যাচ্ছি। শাওয়ারে যাওয়ার পরে এরপরে দুপুরে লাঞ্চ করেছি, নামাজ দোয়া পড়েছি। তারপরে বিকালে বা সন্ধ্যায় এসেছি। সন্ধ্যার সময় আমি ইদানিং আর চা খাচ্ছি না, অন্য কোনো নাস্তা খাচ্ছি না। ওই যে বললাম না, একটু হেলদি কিছু খেতে, যেটা আমার ওজন কমাতে সাহায্য করবে, সাথে আমাকে ফিট রাখবে। তারপর যেটা থেকে আমি পর্যাপ্ত পরিমাণ প্রোটিন পাবো, যেটা থেকে আমি পর্যাপ্ত পরিমাণ ফাইবার পাবো, যেটা খেতেও আমার কাছে খুব একটা খারাপ লাগবে না। একদম ডায়েট মানে অনেক সময় ডায়েটের যে খাবারগুলো আসলে হয় সেগুলো একদম রুচিসম্মত হয় না, মজা লাগে না, টেস্ট নাই, এরকম হয়। বাট আমি একটু টেস্ট বাড়ানোর জন্য যা যা করা লাগে সেরকম কিছু দিয়েই আমি আমার ডায়েটটা সাজিয়েছি। এই যে সন্ধ্যার সময় একদম পাতলা স্লাইস করে আমি একটা শসা কেটে নিয়েছি, তারপর সেখানে টক দই অ্যাড করেছি, তারপরে একটু সুইট চিলি সস, তারপরে হচ্ছে একটু ওই যে কালো গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটু বিট লবণ, এগুলা দিলে আমার কাছে মনে হয় স্বাদটা দ্বিগুণ হচ্ছে, টেস্টটা ভীষণ ভালো আসে। এই সালাদটা বানিয়ে নিয়েছি, এটা আমি আজকে সন্ধ্যাবেলার নাস্তায় খাবো। রাতে আসলে তেমন কিছু আর খাওয়া হয় না, অনেক সময় জোহানের বাবা আসলে একটু ফ্রুটস কেটে খাই, আর হচ্ছে রাতে আমি একটা ড্রিঙ্কস খাই। তো ইদানিং আমি এভাবে করে মোটামুটি ডায়েটটা আমি আমার মতো করেই বানিয়ে নিয়েছি, বিভিন্ন কিছু দেখে অনেক রিসার্চ করে। তো আলহামদুলিল্লাহ গত 2 সপ্তাহে 2 কেজি কোনো রকম ওজন কমেছে। এটাও আসলে একটা অ্যাচিভমেন্ট। একেবারে না কমার চেয়ে বা হচ্ছে দিন দিন বাড়ার চেয়ে 1 কেজি 2 কেজি করে কমলেও দেখা যাবে এটা একটা ভালো ফল দিবে একটা সময় পর। আশা করছি যারা অনেক আসলে টেনশনে আছেন ওজন নিয়ে বা হচ্ছে স্বাস্থ্য নিয়ে, তারাও এ ধরনের একটু লাইফস্টাইলটা মডিফাই করে একটু চেঞ্জ করলে আমার মনে হয় জীবনে কিছুটা বা পরিবর্তন আসতে পারে আর কি। তারপরে আমার কিছু ডিম আনা ছিল, সেগুলাই আমি হচ্ছে ইয়ে করে নিচ্ছিলাম, ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আজকে বেশ লম্বা সময় ধরে আপনাদের সাথে গল্প করেছি, জানি না কার কাছে কেমন লেগেছে। আপনার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আর আজকে যদি আপনি আমাকে প্রথম দেখে থাকেন, আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন তাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.